এই মোরগটা আমি একটু ধরতে চাই ভাই। ওরে বাবা, এটা কি মোরগ নাকি বাবা? এটা তো অনেক ভারী ভাই।
এই বেসিক্যালি হাসলি মুরগিগুলা ওর বৈশিষ্ট্য হলো ওর ওয়েটের জন্য।
হ্যাঁ,
ওয়েট হয় প্রচুর, এটা মিনিমাম 5 কেজির মতো আছে।
আচ্ছা, হুম, এর যত্ন কি?
এর যত্ন বলতে এটা আমি কোনো যত্ন নেই না, একে এইখানে ছেড়ে রাখি, এখান থেকেই ও খায়, ও ওর মতো টুকায় টুকায় খেয়ে নেয় খাবার, কবুতর খাবারটা
ও খায় কি? আচ্ছা, এটা টোকায় টোকায় খায় না? এই যে ছাগলের খাবার, তারপরে হচ্ছে এই যে কবুতরের খাবার, সব হচ্ছে যত ময়লা টয়লা সব খেয়ে ফেলে।
সব কিছুই। হ্যাঁ, হুম হুম হুম,
আপনাদের এখানকার তাহলে বলা যায় যে ও হচ্ছে সবকিছু পরিষ্কার করে।
পরিষ্কার করে।
মাশাআল্লাহ, এটার ওজন প্রায় কত কেজি হবে ভাই?
5 কেজির উপর আছে ওনা,
5 কেজির উপরে আছে। দর্শক, আমি আমার জীবনকালে, যাপিত জীবনে এত ওজনের মুরগি কখনো হাতে নেইনি, এটাই সত্যি। এবং আমার কাছে মনে হচ্ছে যে সাধারণ মুরগির তুলনায় এটা প্রায় কত 5 গুণ 3 গুণ বেশি।
না 3 গুণ হবে। একটা মোরগ বেসিক্যালি দেশি মোরগ 1.5 থেকে 2 কেজি হয়, এইটা 5 কেজি 6 কেজি হইতে পারে।
হুম, মাশাআল্লাহ। এই মারামারি করে না অন্য মুরগির সাথে রাখেন যে সবই কি আছে?
অন্য মোরগ থাকলে মারামারি করে, মুরগি থাকলে মারামারি করে, সবার নেচারই অন্যরকম।
আচ্ছা
একে যদি সামনে একটা পাঠা আনা দেয়, ও সারাদিন সারা রাত মারামারি করবে, ও কিন্তু এগুলোর সাথে মারামারি করবে না।
আচ্ছা, এগুলো কি সব?
এগুলা 3টা খাসি আর 2টা ছাগল, মানে
আচ্ছা, মানে পাঠার সাথে পাঠা মারামারি করবে। আচ্ছা, তাহলে এগুলো কি ব্রিডিং করে ভাই? মানে মুরগিটা কি বাচ্চা ফোটায়?
ফুটায়। হ্যাঁ হ্যাঁ,
বা হাসলি মুরগি তো বেশ ভালো, এগুলো কি অনেক দাম? এইটা খাওয়ার জিনিস না, মানে বলে না পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
না না খাবে না।